এরকম দৃশ্য দেখার সময় বন্ধুরা কথা না বললেই ভালো। এই জন্য আমি আপনাদেরকে একটু করে দৃশ্যগুলো দেখালাম যেন আপনারা উপভোগ করতে পারেন। কিন্তু কথা তো একটু বলতেই হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটা কোথায়, কি, এই সেই। সেই জন্য আমি একটু কথা বলেছি। সো আজকের এই ভিডিওটা আপনারা যথারীতি উপভোগ করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং যদি আপনাদের ভিডিওটা ভালো না লাগে তাহলে ওই যে পয়সা ফেরত টাইপের গ্যারান্টি আমি দিচ্ছি, আপনারা একদম শেষে গিয়ে আমাকে একটা গালি দিবেন যে না, না ভাই আপনি যা দেখিয়েছেন একেবারে ফালতু লেগেছে, একেবারে ভালো লাগেনি। এরকম একদম শেষে গিয়ে আপনারা কমেন্ট করুন, কিন্তু পুরো ভিডিওটা একটু দেখে নেবেন। যাই হোক, আমি ভূমিকা না দিয়ে একটু বর্ণনায় চলে যাই। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Lake Tahoe. আমার উচ্চারণ ভুল হতে পারে। এই Lake Tahoe কিন্তু মানে বিশাল একটা বিখ্যাত জায়গা, আমেরিকার মধ্যে তো বটে, সারা পৃথিবীর মধ্যেই। সো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে এইটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং আশপাশের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Lake Tahoe, এটি হচ্ছে ক্যালিফোর্নিয়া এবং নেভাডা রাজ্যের বর্ডারে অবস্থিত। আপনারা জানেন যে আমি আমেরিকা ট্যুরে গিয়েছিলাম, সেখানে আমি বেশ কিছু সুন্দর সুন্দর জায়গায় গিয়েছি, সেগুলোই আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আমার ট্যুরমেটরা যথারীতি ফটো সেশনে <laughs> ব্যস্ত হয়ে গিয়েছে। সো এই Lake Tahoe নিয়ে আমি আপনাদেরকে একটু বর্ণনা দেই। সেটা হচ্ছে Lake Tahoe-টা আমেরিকার মধ্যে যেটা বললাম শুরুতে যে অবশ্যই লার্জেস্ট একটা লেক, এবং এটার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য আমার কাছে মনে হলো মানে 20 লাখ বছর বা 2 মিলিয়ন বছরের পুরনো একটা লেক, এবং এটা মানে ন্যাচারাল একটা লেক। লেক তো ডেফিনেটলি ন্যাচারাল হয়, কিন্তু এটা মানে বিষয়টা হচ্ছে এত এত পুরনো, 20 লাখ বছর, চিন্তা করেন এখন পর্যন্ত অলমোস্ট আগের মতোই আছে আর কি, মানে খুব বেশি পরিবর্তন হয় নাই। বরফ যুগের পর যেটাকে বলে আইস এজ, সেইটার পরে কিছুটা পরিবর্তন লোকাল লোকজন এটাতে এনেছে। এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনার মানে ডিপনেসটা, মানে 1645 ফিট ডিপ এই লেকটা। তার মানে আপনারা বুঝতে পারছেন যে লেক বলছে কিন্তু কত ডিপ, মানে নদীর মতো ডিপ অনেকটা, ঠিক না? সো এটা লার্জেস্ট আলপাইন লেকও বলে উত্তর আমেরিকার মধ্যে। এবং এইরকম দৃশ্য দেখে আমার মনে হলো যে আমার নিজেকে একটু ক্যামেরা বন্দি করি। যদিও আমি নর্মালি নিজেকে মানে ক্যামেরা দেখাতে এত বেশি পছন্দ করি না, কিন্তু অনেক অনেক সময় বলে এগুলো তো আপনি স্টক ফুটেজ হিসেবে ব্যবহার করছেন কিনা, এরকম <laughs> ডাউট। সেই জন্য আমি মনে করলাম যে একটু আমার দৃশ্যটা, আমার চেহারাটা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে যে আমি সত্যি সত্যি এরকম মানে বিখ্যাত একটা জায়গায় গিয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো নিজে দেখে উপভোগ করছি, মানে করেছি, আর এদিকে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা যথারীতি যেটা বললাম যে ফটো সেশন করছে। সো মানে আমি নিজে যেহেতু উপভোগ করেছি, আমি আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি আর কি দৃশ্যগুলো। সো এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ৬২২৫ ফিট উচ্চতায়, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে। তার মানে এটা বেশ উঁচুতে, কারণ আলপাইন যেই লেক বলে, লার্জেস্ট আলপাইন লেক যেহেতু, সো সেটা তো উপরেই হবে আসলে। মানে আলপাইন মানেই তো আপনারা বুঝেন যে পর্বত বা এইরকম বিষয় টিষয় না। সো এই লেকটার সম্পর্কে আমি আরও বর্ণনা আপনাদেরকে এই ভিডিওতে দিব। আমার বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লাগছে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, যারা আপনারা আমেরিকাতে আছেন তারা নিশ্চয়ই Lake Tahoe-তে গিয়েছেন অথবা ভবিষ্যতে যাবেন, অথবা অ্যাটলিস্ট চিনেন বা জানেন যে Lake Tahoe কোথায়। কিন্তু যারা আপনারা যাননি কখনো সেখানে, তাদের জন্য বলছি, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া এবং নেভাডা রাজ্যের মাঝখানটাতে, মানে ওই অবস্থানে বর্ডার যেটা, সেই জায়গাটাতে হচ্ছে লেক তাহোর অবস্থান। এটা যেহেতু বিখ্যাত একটা জায়গা, আপনাদের যদি কখনো সুযোগ হয় আমেরিকাতে যাওয়ার, মানে আমেরিকার বাইরে যারা থাকেন তাদের যদি সুযোগ হয় তারা ডেফিনেটলি যাবেন, কারণ এটা খুবই নামকরা একটা জায়গা। আমি যখন আমেরিকাতে যাব, আমার এক বন্ধু বলল যে তুমি নেভাডাতে যাবা কিন্তু লেক তাহোতে যাবা না, এটা তো হইতেই পারে না, এত সুন্দর, এত চমৎকার। এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মিঠা পানি টাইপের, মানে ফ্রেশ ওয়াটার। হ্যাঁ, সো এই ইয়েটার লেক তাহোর মানে উচ্চতা আমি বলেছি সম্ভবত একবার আপনাদেরকে, মানে সমুদ্র পৃষ্ঠ থেকে ৬২২৫ ফিট বা ১৮৯৭ মিটার উঁচুতে অবস্থান। তার মানে আপনারা বুঝতে পারছেন লেক মানে কত উঁচুতে সমুদ্রপৃষ্ঠ থেকে। তো এই জায়গাটাতে গেলে ডেফিনেটলি মন ভালো না হয়ে যাওয়ার কারণে এত নীলচে আকাশ, সবুজ গাছপালা এবং হচ্ছে আপনার প্রকৃতিটা কত সুন্দর দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে এখানে অবশ্য এরা সম্ভবত মেক্সিকান বা এরকম কোনো দেশের কুকুর একটা মানে পিঠে <laughs> ঝুলিয়ে রেখেছে ওদের পছন্দের পেট, ঘর থেকে নিয়ে এসছে। আপনারা বুঝতেই পারছেন তারা কত ভালোবাসে। তো এই জায়গাটাতে অনেকেই আসলে সাঁতার টাতার কাটে বা মানে ইয়েতে সামারে বেশ মজা করে ওই জায়গাটাতে, কারণ এটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়া এবং হচ্ছে নেভাডা ওই আশপাশের এলাকাগুলোর মধ্যে সবচেয়ে মানে বিখ্যাত টাইপের টুরিস্ট স্পট আর কি। উইন্টার স্পোর্ট বলেন বা সামারের যে আউটডোর অ্যাক্টিভিটিস থাকে সেটার জন্য খুব মানে বিখ্যাত জায়গা। এদিকে আপনারা আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন, আমি তাকে বললাম যে এক পাশে সুন্দরী নারী, তার সামনে একটা দামি ব্র্যান্ড নিউ গাড়ি, এটা ওর গাড়ি আর কি। তো আমি বললাম এটা বাড়ি কিনে ফেলো, তাহলে নারী বাড়ি গাড়ি তোমাকে যে পাবে সে সব একসাথে পাবে আর কি। যাই হোক, তো আমরা এখনই রওনা হয়ে যাচ্ছি আরেকটা বিখ্যাত জায়গার উদ্দেশ্যে। ভিডিওটা দেখতে থাকুন, আমার বিশ্বাস ভালো লাগছে আপনাদের, কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে পারেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও অলরেডি কমেন্টে জানিয়ে দিতে পারেন।
It's getting brighter. I've been up all night. You've been my world, and I never light.
আমি বন্ধুরা Lake Tahoe-তে মোটামুটি ঘন্টা দুয়েকের মতো সময় ছিলাম। আপনারা জানেন যে খুবই অল্প সময়ের জন্য আমি আমেরিকাতে গিয়েছি, মাত্র 12-13 দিন। সো এত বড় একটা দেশ, মানে এতগুলো স্টেটের যদি দুই একটা আমি ঘুরতে যাই 10-12 দিনে আসলে কোনো কিছুই এত বেশি দেখা সম্ভব না। বাট আমি হালকার উপর ঝাপসা একটু ঘুরলাম, আপনাদেরকে আমি সেরকমটা দেখানোর চেষ্টা করলাম। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগছে এই দৃশ্যগুলো, বিশেষ করে এই যে আশপাশের প্রকৃতিটা দেখতে পাচ্ছেন। যারা প্রকৃতি পছন্দ করেন আর কি, যারা এরকম দৃশ্য পছন্দ করেন তাদের জন্য নিশ্চয়ই এই ভিডিওটা অনেক উপভোগ্য হচ্ছে। কারণ বিল্ডিং বা ওই যে ইট কাঠের ভবন এগুলো তো দেখার তেমন কিছু থাকে না অনেক সময়, ঠিক না? সো এই ধরনের প্রাকৃতিক দৃশ্য যাদের ভালো লাগে ডেফিনেটলি আপনাদের ভালো লাগছে, আমার ভালো লাগে আর কি। সো ওই লেকে আসলে 2 ঘন্টার বেশি থাকার তেমন কিছু ছিল না। যারা ওই জায়গাটাতে মানে রিসোর্ট ভাড়া নেয় তারা উপভোগ করে, অনেক লম্বা সময় ধরে থাকে। আপনারা দেখেছেন হয়তো যে আমি যখন মানে ওখানে বসেছিলাম পাথরের উপর, আমার পিঠে যখন রোদ লাগছিল বেশ ভালো লাগছিল আর কি। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে যাব এখন বাসার দিকে। কিন্তু বাসায় যাওয়ার আগে আসলে আশপাশে আরও কিছু দৃশ্য আপনাদের দেখাবো। মানে রাস্তায় চলতে চলতে আসলে অনেক কিছু দেখার মতো আছে আর কি, মানে থেমে থেমে যে খুব বেশি দেখতে হবে বিষয়টা ওরকম না। সো এই যে আশপাশের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা প্রকৃতি পছন্দ করেন, যেমনটা বললাম যে প্রকৃতি যাদের পছন্দ তাদের নিশ্চয়ই দৃশ্যগুলো অনেক ভালো লাগবে। আর যাদের ধরেন যে মানে বড় বড় হাই রাইজ বিল্ডিং, মানে ইট কাঠের ভবন ভালো লাগে, তাদের জন্য আসলে অনেক ভিডিও আমার চ্যানেলে হয়তো খুঁজে পাওয়া কঠিন হবে, কারণ আমার কাছে প্রকৃতি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনের ভিউটা দেখেন, মানে দেখলে মোটামুটি চোখ আপনার নামাতে ইচ্ছা করবে না। আমি ধরেন যে যতক্ষণ আমার ক্যামেরা চলেছে আমি সারাক্ষণ ক্যামেরার চোখ দিয়ে দেখার চেষ্টা করেছি, এত সুন্দর। আমি ক্যামেরা বন্ধ করতে চাইনি। আমি গাড়ির ফ্রন্ট সিটে বসছিলাম, মানে সামনের ইয়েতে ড্রাইভারের পাশের সিটে ড্রাইভ করছিল আমাদের যেই বন্ধু আছে লিঙ্কন, সে খুবই ভালো ড্রাইভার। মানে এরকম পাহাড়ি রাস্তায় আসলে আমি নিজেও ড্রাইভ করতে ভয় পাই, আর আমি আমেরিকাতে তো গাড়ি চালাই নাই টু বি অনেস্ট। আর আমার বন্ধুও বললো যে এত দূরে দূরে যেহেতু আমরা যাব পাহাড়ি এলাকায়, বেটার হচ্ছে আমরা লিঙ্কনকে সাথে নিয়ে নিই। সো আমরা নিয়ে নিয়েছিলাম। এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে রাস্তার আশপাশের দৃশ্যগুলো দেখলেই আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো। এত নিরিবিলি, এত পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা সবুজ, নীলচে আকাশ, হ্যাঁ, সাদা মেঘ আকাশে, এত সুন্দর দৃশ্য, মানে আমার কাছে অ্যাটলিস্ট ভালো লাগে আর কি। সো আমরা এখন বাসায় চলে যাব আস্তে আস্তে। বাসায় যেতে যেতে আশপাশের দৃশ্যগুলো দেখাবো। তার আগে আমরা আরেকটা জায়গায় থামবো, সেটার নাম হচ্ছে মাউন্ট রোজ স্কি। মানে সেখানে ইয়ে হতো আর কি, স্কির জন্য বিখ্যাত ওই জায়গাটা, একটা প্লেস। সেখানে আমি আপনাদেরকে এখনই নিয়ে যাব। মানে আমরা সেখানে আরও কিছুক্ষণ ছিলাম, ঘন্টাখানেকের মতো হয়তো হবে। সেখান থেকে আমরা তারপরে আমাদের যেই কাঙ্ক্ষিত শহর রেনো, আমি যেখানে গিয়েছিলাম আমার বন্ধুর কাছে, সেখানে আমি যাব আর কি।
বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গত বছরের সেপ্টেম্বর মাসের দৃশ্য। মানে প্রায় এক বছর হয়ে গিয়েছে আমি ভিডিওগুলো দিয়ে শেষ করতে পারিনি। সো সেপ্টেম্বর মাসের ওয়েদারটা নেভাডা স্টেটে কেমন থাকে আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। খুব বেশি ইয়ে না, গরম না, শীতও না, এরকম একটা অবস্থা। ধরেন যে 14-15 ডিগ্রি, খুবই উপভোগ্য একটা ওয়েদার এবং গাছপালা যথারীতি তখন একটু একটু সবুজ ছিল। আর এইরকম দৃশ্য মানে আমি জানি না আপনারা আগে দেখেছেন কিনা কোনো ভিডিওতে, হয়তো নিশ্চয়ই দেখেছেন যারা ট্রাভেল ভিডিও পছন্দ করেন তারা। সো আমি আসলে বর্ণনা কি দিব, এখানে গাছপালা নিয়ে রাস্তাঘাট নিয়ে এত বেশি বর্ণনা দেওয়ার তেমন কিছু নাই, কিন্তু আশপাশের দৃশ্যগুলো দেখলে আপনারা নিশ্চয়ই মানে বুঝতে পারছেন যে কী পরিমাণ উপভোগ্য একটা পরিবেশ। মানে ঢাকার মতো যানজট থেকে যারা মুক্তি পেতে চান, যারা এরকম দৃশ্য দেখতে চান, ডেফিনেটলি যদি কখনো সুযোগ হয় আপনারা সেখানে যাবেন, বা এই ধরনের দৃশ্য যেখানে যেখানে আছে সেখানে গেলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে অনেক। আমার ডেফিনেটলি অনেক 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 বেশি ভালো লেগেছে এবং আমি আপনাদেরকে আমার ভাইব মানে আমার কেমন লেগেছে এটা মোটামুটি বোঝানোর জন্য এই ভিডিওগুলো আপনাদেরকে আমি দেই বা দেখাই। সো আপনাদের যদি ভালো লাগে ডেফিনেটলি একটা কমেন্ট করবেন, যেমনটা বললাম। সো আমরা মোটামুটি ওখানে ঘন্টা দুয়েক কাটিয়ে Lake Tahoe-তে এখানে এসে মোটামুটি বাসায় যেতে আমাদের ঘন্টা খানেকের মতো সময় লাগবে। সকালে আমরা 10টা 10:30টার দিকে সম্ভবত রওনা হয়েছিলাম, নাস্তা টাস্তা করে একটু রিল্যাক্স মোডে বের হয়েছিলাম। তারপর সারাদিন ঘুরে টুরে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে এটা হচ্ছে নামকরা মাউন্ট রোজ স্কি আর কি, এখানে স্কি হয়। ওই যে উপর থেকে দেখতে পাচ্ছেন আপনারা, ওই মুহূর্তে একটু বন্ধ ছিল আমরা যখন গিয়েছি, কারণ তখন তো আসলে বরফ নাই, সো স্কি কীভাবে হবে, ঠিক না? তো মাঝে মাঝে এটা বন্ধ থাকে। বরফ যখন থাকে উইন্টারে তখন এখানে বেশ মানে ইয়ে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানে শান্তশিষ্ট। সো এরকম একটা দৃশ্যে মানে ছবি না তুললে কেমন হয়, সেজন্য আমরা কয়েকটা মানে কুইক স্ন্যাপ নিয়ে নিলাম। সো নিয়ে আমরা মোটামুটি সন্ধ্যার আগে আগে বাসায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তারপরে আমরা যথারীতি বাইরে ডিনার করলাম। ডিনার টিনার করে ওই দিনের কর্মসূচি মোটামুটি শেষ করে ফেলেছি। যাই হোক, আমার মনে হয় আমি কথা আর খুব বেশি না বাড়াই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি, তাহলে আপনারা আমার বক বক না শুনে দৃশ্য উপভোগ করতে পারবেন। সো আপনাদের যদি ভিডিওটা ভালো এখন পর্যন্ত লেগে না থাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে আমি মানে বুঝলাম যে আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে, তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও এই ধরনের করার চেষ্টা করব আর কি। তো ভালো লাগলেও যেমনটা বললাম যে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন কোনটা কোনটা কী কী বিষয়ে খারাপ লেগেছে বা ভিডিও আরও কীভাবে সুন্দর করা যেতে পারে। আমি ধূপধাপ ধূপধাপ ওই ধরনের সো কল্ড এডিটিং পছন্দ করি না। আমার মনে হয় যে আপনাদেরকে দেখানোর জন্যই তো আমি ভিডিও করি, সো আস্তে ধীরে আপনারা দেখেন রিল্যাক্স মুডে, সো সেই জন্য মোটামুটি করা। যাই হোক, আপনাদের যদি কোনো সাজেশান থাকে ডেফিনেটলি সেটা ভিডিওর কমেন্টে দিলে আমি চেষ্টা করব পরবর্তীতে এই সাজেশানগুলো আমার মানে ভিডিও এনহান্সমেন্টের জন্য কাজে লাগাতে আর কি। তো ভালো থাকবেন, আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।